নমস্কার বন্ধুরা, আজকে আবার আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। cholar dal চার ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এই জলটা ফেলে দিয়ে আরেকবার পরিষ্কার জলে ডালটা ধুয়ে নেব আর ছাঁকনি দিয়ে ছেঁকে জল ঝরিয়ে নেব। আর লাগবে চিংড়ি মাছ। চিংড়ি মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে এলে চিংড়ি মাছগুলোকে ছেড়ে দেব। এপিট ওপিট করে উল্টে পাল্টে চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবেন না, তাহলে কিন্তু স্বাদ নষ্ট হয়ে যাবে। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন এগুলো তুলে নেব। এবার এই তেলেই দিয়ে দেবো গোটা গরম মশলা। এলাচগুলোকে একটু হাত দিয়ে ছাড়িয়ে দেব। দিয়ে দেব এক চা চামচ গোটা জিরে। জিরে ভাজা হয়ে এলে দিয়ে দেব পেঁয়াজ। এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজ তেলে একটু হালকা নেড়েচেড়ে নিয়ে দিয়ে দেব তেজপাতা। পেঁয়াজের রং হালকা একটু পরিবর্তন হয়ে এলে দিয়ে দেব রসুন। এখানে চারটে রসুনের কোয়া কুচি করা আছে। রসুন তেলে হালকা একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দেবো এক চা চামচ আদা বাটা। পেঁয়াজ, রসুন আর আদা ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর হাফ চা চামচের থেকে একটু বেশি লঙ্কা গুঁড়ো। একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নেড়েচেড়ে নিয়ে হলুদের কাঁচা গন্ধটা দূর করে নেব। এবার দিয়ে দেবো cholar dal. মশলাগুলোর সাথে ছোলার ডালটাকেও হালকা একটু ভেজে নেব। মিনিট খানেক নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো chingri mach.
এবার দিয়ে দেবো অল্প পরিমাণে জল। একবারে বেশি জল দেব না, কারণ ডাল আমাদের এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে ডাল সেদ্ধ হয়ে যাবে কিন্তু গলে যাবে না, কারণ এই রেসিপিটা হবে মাখা মাখা, ডালের মতন পাতলা হবে না। যদি জলের প্রয়োজন পড়ে তাহলে পরে আর একটু গরম জল এর মধ্যে দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে মাঝারি আঁচে ডালটা সেদ্ধ করে নেব। কিছুক্ষণ বাদে ঢাকনা তুলে দেখে নেব ডাল সেদ্ধ হয়েছে কিনা। ডাল প্রায় সেদ্ধ হয়েই এসেছে। এখন দিয়ে দেব হাফ চা চামচ ঘি। দেব পরিমাণ মতো চিনি আর চেরা কাঁচা লঙ্কা। যদি ডাল সেদ্ধ হওয়ার আরও কিছুটা বাকি থাকে তাহলে এই সময় গরম জল এর মধ্যে অ্যাড করে দেবেন। ভালো করে নেড়ে চেড়ে মিনিট দুয়েকের জন্য ঢেকে দেব। মিনিট দুয়েক বাদে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এরকমই আরও ভালো ভালো রেসিপি দেখার জন্য। আর ভিডিওটিতে লাইক দিতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।